Welcome সবাইকে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো এখন আমি দোকানে যাচ্ছি, এই আমাদের রাস্তা এটা দেখতে থাকো। তো এই দেখো মাদার মেরি স্ট্যাচু, এদিকে একটা মাদার মেরি, আমাদের রাস্তায় দুটো মাদার মেরি পড়ে। আর এই দেখো সবজির দোকানে এসেছি পুঁই শাক নিতে। তো দেখো কত রকম সবজি, তো পুঁই শাক পেলাম না, তাই ভাবছি পালং শাক নিয়ে নেবো, তাই নিয়ে আসলাম টমেটো, সজনের ডাঁটা। একটা সজনের ডাঁটা আট টাকা দাম। আর আমার কাছে মিষ্টি কুমড়োগুলো সব ছিল, তো এই জন্য পুঁই শাকটা আর সজনের ডাঁটাটা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ম্যাক্সের জন্য মাংস। এই দেখো পাঁচ ছটা ডালের বড়ি আর সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, রাঙা আলু, আলু, সজনের ডাঁটা। আর পালং শাকটা কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। এইভাবে সবজির তরকারি করলে ভীষণ টেস্টি লাগে। প্রথমে ডালে বড়িটাকে হালকা করে ভেজে নেব। তো তোমরা সবাই একবার ট্রাই করে দেখো। আর বন্ধুরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো। তো এবার শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আজকে আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিইনি। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য অল্প লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটা একটু দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো কী সুন্দর কালার চলে এসছে। আর যেহেতু পাঁচফোড়ন দেওয়া আছে, পাঁচফোড়নে একটা ভালো গন্ধ বার হচ্ছে। তো এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। এইভাবে সবজি তরকারি খেতে ভীষণ টেস্টি লাগে। আর পুঁই শাক হলে আরও বেশি ভালো লাগে। যেহেতু পুঁই শাক পাইনি বলে আমি পালং শাক দিয়েই করছি। দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি বড়িটাকেও দিয়ে দিচ্ছি। বড়িটাকে দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার আমি পালং শাকটাও দিয়ে দেবো।
খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সবজি তরকারি তো অনেকে অনেক রকমভাবে করে, আমি আমার রেসিপিটা শেয়ার করছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কি সুন্দর একটা কালার এসছে আর খুব সুন্দর গন্ধ বার হচ্ছে, রান্নার একটা টেস্ট। তো আমার রান্নাটা পুরো প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি অল্প একটু সামান্য চিনি দিয়ে দেবো। দেখো আমার রান্নাটা পুরো রেডি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ সবাই জানিও। Thank you.